হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভাইরাল পিয়াজু রেসিপি। যখন এই রেসিপি বানিয়েছিলাম তখন আমার হাজব্যান্ড বলল, কি আবুল তাবুল বানাচ্ছ, এগুলো কি খাওয়া যাবে? পাবলিকে খেলেও আমি খাই না। আমি তাকে বললাম, সবুরের মেমা ফলে। এটা হলো ভাইরাল পেঁয়াজু। এই পেঁয়াজু খাওয়ার জন্য বিশাল লম্বা লাইন ধরে মানুষ ওয়েট করে, আর তুমি 10 মিনিটের ওয়েট করতে পারবে না। ভাইরাল পেঁয়াজুর কথা শুনে আমার স্বামী একটু নড়ে চড়ে বসলো, দেখলাম কিছুটা অবাকও হলো। যাই হোক, পেঁয়াজু তো সবাই বানাতে পারে। আমার এই পেঁয়াজুটা যদি আজকে ভাইরাল না হয় তাহলে আপনারাও আমার নামটা বদলিয়ে দিয়েন। পেঁয়াজু বানাতে মসুরের ডাল ব্লেন্ড করে সাথে আস্ত ডালও দিতে হবে, তাতে খেতে দারুণ লাগবে। আসলে আমার স্বামীকে 10 মিনিটের কথা বললেও আসলে কি 10 মিনিটে এগুলো বানানো সম্ভব, সেটা যারা তৈরি করে তারাই শুধু জানে। যেমনটি মনের ভেতরের খবর বাহিরের কোনো মানুষ বুঝতে পারে না। আসলে প্রতিটা মানুষের জীবনটাই যেন এক একটা উপন্যাস। সে যাই হোক, অনেক
চড়াই উতরাইয়ের পর
অবশেষে আমার ভাইরাল পেঁয়াজু রেডি হয়ে গেল। সাথে তৈরি করলাম একটা টক। এবার খাওয়ার পালা।
এ কি, যে লোক
খাবে না বলছিল সেই লোকটাই দেখি লাইনে সবার আগে বসে পড়ছে। ওমা, খাওয়া তো শুরু হতে না হতে শেষ, আমি কিছুই পেলাম না। আমরা গৃহিণীদের কপালটাই এমন। তারপরও আমরা নিজের হাতে তৈরি করে খাওয়াতে সন্তুষ্ট থাকি। তবুও হ্যাপি থাক আমার আপন মানুষগুলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভাইরাল পিয়াজু রেসিপি। যখন এই রেসিপি বানিয়েছিলাম তখন আমার হাজব্যান্ড বলল, কি আবুল তাবুল বানাচ্ছ, এগুলো কি খাওয়া যাবে? আপনাদের পাবলিকে খেলেও আমি খাই না। আমি তাকে বললাম, সবুরের মেমা ফলে। এটা হলো ভাইরাল পেঁয়াজু। এই পেঁয়াজু খাওয়ার জন্য বিশাল লম্বা লাইন ধরে মানুষ ওয়েট করে, আর তুমি 10 মিনিটের ওয়েট করতে পারবে না। ভাইরাল পেঁয়াজুর কথা শুনে আমার স্বামী একটু নড়ে চড়ে বসলো, দেখলাম কিছুটা অবাকও হলো। যাই হোক, পেঁয়াজু তো সবাই বানাতে পারে। আমার এই পেঁয়াজুটা যদি আজকে ভাইরাল না হয় তাহলে আপনারাও আমার নামটা বদলিয়ে দিয়েন। পেঁয়াজু বানাতে মসুরের ডাল ব্লেন্ড করে সাথে আস্ত ডালও দিতে হবে, তাতে খেতে দারুণ লাগবে।
আসলে আমার স্বামীকে 10 মিনিটের কথা বললেও আসলে কি 10 মিনিটে এগুলো বানানো সম্ভব, সেটা যারা তৈরি করে তারাই শুধু জানে। যেমনটি মনের ভেতরের খবর বাহিরের কোনো মানুষ বুঝতে পারে না। আসলে প্রতিটা মানুষের জীবনটাই যেন এক একটা উপন্যাস। সে যাই হোক, অনেক
চড়াই উতরাইয়ের পর
অবশেষে আমার ভাইরাল পেঁয়াজু রেডি হয়ে গেল। সাথে তৈরি করলাম একটা টক। এবার খাওয়ার পালা।
এ কি, যে লোক
খাবে না বলছিল সেই লোকটাই দেখি লাইনে সবার আগে বসে পড়ছে। ওমা, খাওয়া তো শুরু হতে না হতে শেষ, আমি কিছুই পেলাম না। আমরা গৃহিণীদের কপালটাই এমন। তারপরও আমরা নিজের হাতে তৈরি করে খাওয়াতে সন্তুষ্ট থাকি। তবুও হ্যাপি থাক আমার আপন মানুষগুলো।